আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে দারুণ একটি গাড়ি দেখতে পাচ্ছেন, চার চাকা স্টিয়ারিং বেস বিশিষ্ট। এই গাড়িটি আজকে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি ইনস্টল করব। আজকে অপটিমাম পাওয়ারের ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি এই গাড়িটায় ইনস্টল করা হবে। এই গাড়িটি এবং ব্যাটারি দুইটাই ব্রাহ্মণবাড়িয়া থেকে সম্মানিত কাস্টমাররা কিন্তু কুষ্টিয়াতে এসে অপটিমাম পাওয়ারের ব্যাটারি এবং এই গাড়িটি ক্রয় করছেন। অপটিমাম পাওয়ারের এই ব্যাটারিতে আপনি পাচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, তার ভিতরে দুই বছর আপনি পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ দুই বছরের মধ্যে আপনার ব্যাটারি যদি কোনো সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে আপনি ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন। আরও বাকি তিন বছর পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই যে এত বড় একটি গাড়ি, এত সুন্দর একটি গাড়ি, এই গাড়িটি কিন্তু পুরো একটি ব্যাটারি দিয়েই চলবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমরা যেমন লিড অ্যাসিড ব্যাটারি কি করি, পাঁচটি ব্যাটারি অথবা ছয়টি ব্যাটারি ইউজ করি, সেটা কিন্তু লিথিয়ামের ক্ষেত্রে লাগবে না। লিথিয়ামের ক্ষেত্রে আপনি এই ইজি বাইকটি একটি ব্যাটারি দিয়েই চালাতে পারবেন। এবং আপনারা খেয়াল করেছেন যে ব্যাটারির গায়ে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি যে সার্ভিসটা রয়েছে এবং কত অ্যাম্পিয়ারের কি কি সুবিধা পাচ্ছেন সব কিছু ব্যাটারির গায়ে সব কিছু লেখা রয়েছে। এছাড়া ব্যাটারি কিন্তু শুধুমাত্র আপনার এই পাঁচ বছরই যাবে এমনটি না। আপনারা জানেন যে একটি লিথিয়াম ব্যাটারি কিন্তু পাঁচ থেকে সাত বছর এমনকি আট বছর পর্যন্ত চলে যায়। ব্যাটারির দাম এবং বিস্তারিত আরও কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অপটিমাম পাওয়ারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আমরা দামটা বলে দিতে পারি, কিন্তু আমরা দামটা বলছি না এই কারণেই, এই ব্যাটারি যেমন ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ার, ঠিক অনুরূপভাবে কিন্তু অনেক ধরনের ব্যাটারি রয়েছে, ষাট ভোল্ট, একশো বিশ অ্যাম্পিয়ার, এরকম ইত্যাদি অনেক ধরনের ব্যাটারি রয়েছে। আসলে অ্যাকচুয়ালি আপনি কোন ধরনের ব্যাটারিটা চাচ্ছেন এটা তো আমাদের আসলে জানা নেই, যার কারণে নির্দিষ্টভাবে আমরা দামটা বলতে পারছি না। এজন্য আপনার যেই ব্যাটারিটা লাগবে সেই ব্যাটারিটার যে অ্যাম্পিয়ার অথবা যে ভোল্টেজ লাগবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনি দামটা তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আর এছাড়া আপনি যে শুধুমাত্র এই যে চার চাকার ইজি বাইকে এই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন এমনটি না, তিন চাকার যে ইজি বাইকগুলো রয়েছে যেগুলো সচরাচর আমরা সবাই চিনি, এই ধরনের ইজি বাইকেও আপনি চাইলে এই লিথিয়াম আয়ন ব্যাটারি ইনস্টল করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিগুলো সম্পর্কে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো ফলো করতে পারেন। সেখানে আপনাদের আরও বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার যে কোনো ধরনের প্রশ্ন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে শুনে নিতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকে।